দিছে এই কসাই মোদি, খেয়াল করেছেন আপনি? এই ভারত উপমহাদেশে প্রথম ইন্ডিয়াতে মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে যেখানে কোনো মুসলিম ব্যক্তি মন্ত্রী হয়নি। বাংলাদেশকে এতগুলো বাদ ছেড়ে দিয়েছে, চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন? ইন্ডিয়ার প্রধান বিচারপতি বক্তব্য দেয় বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতা কেমন এটা বোঝা যাচ্ছে, আপনি ভাবতেই পারবেন না। ও ছাত্র ভাইরা, আমরা স্বাধীন, তাই না? স্বাধীন হলে অপরের দেশ এইভাবে একটা দেশকে বিপদে ফেলার জন্য প্রধানমন্ত্রী কথা বলে, প্রধান বিচারপতি কথা বলে, আমাদের কিছুই নাই ঝুড়িতে। আমেরিকার নির্বাচন খুব সুন্দর, কে বলেছে? হ্যাঁ, আমেরিকা খুব সুন্দর, জাতে মাতাল তালে ঠিক। আমাদের মধ্যে যে গণতন্ত্র, আমেরিকায় সেটা নাই। এটা আপনাকে বোঝা উচিত। এইরকম সুরা পদ্ধতিতে ইসলামী রাষ্ট্র পরিচালিত হবে জ্ঞানীদের মাধ্যমে। আমাকে ভোট দিয়েছে পঞ্চাশ জন ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসি পঞ্চাশ জন ভোট দিয়েছে, আর আপনাকে ভোট দিয়েছে একান্ন জন মুসি। বলেন তো চেয়ারম্যান কে হবে? মুসি চেয়ারম্যান হবে। কতদিন আগে ডক্টর ইকবাল বলে গেছেন, গাড়ি জাস্তার যে তার মুরে গোলাম বাখতে কারে সো কেয়াস দুসদ খার ফিকরি ইনসানি নামি আয়াত, ফার্সি কবিতা। বলছেন এই গণতন্ত্রের ধোঁকা থেকে তোমরা পালাও, কারণ দুইশো গাধার মস্তিষ্ক এক জায়গায় করলে কখনো একজন মানুষের ব্রেন তৈরি হয় না। হবে তাই? আমেরিকায় ইলেকটোরাল ভোটে ক্ষমতা গঠিত হয়, আর বাংলাদেশের পচা গণতন্ত্র ক্ষমতা গঠিত হয়। আমেরিকা জাতে মাতাল তালে ঠিক, ওর দেশে চালু রাখছে ইলেকটোরাল, পপুলার ভোটের কোনো দাম নাই। আর ইসলাম এটাই চেয়েছিল, যারা জ্ঞানী মানুষ তাদের মাধ্যমে যোগ্য নেতা নির্বাচিত হবে। আর এখানে অধিকাংশ যারা সন্ত্রাসী, পাগল, তারপরে মদখোর, তারপরে কি বলবো অশিক্ষিত, এরাই নেতা হয়। ইসলামে এর কোনো সুযোগ নাই। আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার আসলেন, কিন্তু আপনাদের মনের আশা কি পূরণ হয়েছে? কিভাবে? এটা তো বিশ্লেষণ আছে, বিশ্লেষণ নাই। অধিকাংশ মানুষ হলেন বাংলাদেশের ইসলামপন্থী, আর যারা আসছে তারা কি ইসলামপন্থী? নামাজ পড়ে কিনা তাই সন্দেহ আছে।
আমাদের ছেলেরা স্বাধীন স্বাধীনতা অর্জন করলো, এত পরিশ্রম করলো, কিন্তু ইন্ডিয়া কি বলছে? একশো চল্লিশ কোটি মানুষ আজকে সংখ্যালঘুদের উপরে আক্রমণের জন্য তারা কাঁদছে, তারা উদ্বিগ্ন। মানে বাকি চল্লিশ কোটি মুসলিমকে বাদ দিছে এই কসাই মোদি। খেয়াল করেছেন আপনি? এই ভারত উপমহাদেশে প্রথম ইন্ডিয়াতে মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে যেখানে কোনো মুসলিম ব্যক্তি মন্ত্রী হয়নি। বাংলাদেশকে এতগুলো বাদ ছেড়ে দিয়েছে। চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন? ইন্ডিয়ার প্রধান বিচারপতি বক্তব্য দেয় বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতা কেমন এটা বোঝা যাচ্ছে, আপনি ভাবতেই পারবেন না। ও ছাত্র ভাইরা, আমরা স্বাধীন, তাই না? স্বাধীন হলে অপরের দেশ এইভাবে একটা দেশকে বিপদে ফেলার জন্য প্রধানমন্ত্রী কথা বলে, প্রধান বিচারপতি কথা বলে, আমাদের কিছুই নাই ঝুড়িতে। আল্লাহ যেন এই দেশকে হেফাজত করেন, বলুন আমিন।